সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের বাজার ছিল কমপ্লিট আট টাকা লোড। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা নিতে পারবেন। সেভেন অথবা সাগিজা অথবা গেনিলা সেভেন আলু এটা। Zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে দিতে পারবেন যারা যেখান থেকে দেখতেছেন। প্রত্যেক দিন তিনটা চারটা পাঁচটা করে গাড়ি লোড হচ্ছে। যদি কেনার মতন উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি মহাজন হাট। আসে আপনারা যোগাযোগ করে নিজে নিতে পারবেন। আমি আমার কাছ থেকে আলুগুলো নিলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আজকে আপনার আলু দেখাচ্ছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের। বস্তা প্রতি তিন কেজি বাদ, বস্তা প্রতি তিন কেজি বাদ যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। বস্তায় তিন কেজি ধলতা, পঁয়ষট্টি কেজি হলে তেষট্টি কেজি বাষট্টি কেজি পাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা আড়তটা হলো মাঝামাঝি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, আড়তটা হলো মহাজন হাট। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
অবশ্যই কমেন্টে লাইক শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। যদি এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নতুন নতুন ভিডিও আপডেট ভিডিও দিব। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও নতুন নতুন আপডেট ভিডিও দিব। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। Zero one seven three double seven nine six double one seven Saiful ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি আলু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন মহাজন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, আরটা হলো মহাজন হাট। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। Zero one seven three double seven nine six double one seven বারবার বলতেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এসেছি মহাজন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। যদি আলু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
আমার লাগে হ্যাঁ হেয়া আমার এই সাইকেল আমার না আলু কাম খারাপ হচ্ছে চার নাই খারাপ। চার নাই।